একেবারে প্রকৃতির মাঝে শরীর এলিয়ে দিয়ে শুয়ে পড়েছে। অনেক কষ্ট হচ্ছে, তবে ভালো লাগছে। এত সুন্দর একটা পরিবেশ, যেটা আসলে না দেখলে বোঝার উপায় নাই।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। অপরূপা এদেশের সবুজ বন বনানী, সুবিশাল ম্যানগ্রোভ বনরাজি, নদ নদী, শ্যামল পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত, প্রাচীন ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ যুগ যুগ ধরে পৃথিবীর বিভিন্ন দেশের ভ্রমণ পিপাসু উৎসাহী মানুষকে আকৃষ্ট করে আসছে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে দু চোখ জুড়িয়ে যায়।
বন্ধুরা, আমি এখন এসেছি শমশেরনগর গল্ফ ক্লাবে। তো এই গল্ফ ক্লাবটা এতটাই সুন্দর, আপনি এখানে আসার পর প্রকৃতির মাঝে একেবারে নিজেকে হারিয়ে ফেলবেন। এত সুন্দর আর প্রকৃতির এত কাছ থেকে প্রকৃতিকে ছুঁয়ে দেখা, যেটা আদৌ প্রকৃতিপ্রেমী না হলে আপনি বুঝতে পারবেন না। আর এই প্রকৃতিকে বুঝতে হলে আপনাকে প্রকৃতির মাঝেই আসতে হবে। আর প্রকৃতি মাঝে আসতে গেলে আপনাকে আসতে হবে সিলেট জেলাতে, সিলেটের শ্রীমঙ্গলে। আমি এখন অবস্থান করছি সেই সিলেট জেলার শমশেরনগর এরিয়ার একটি গল্ফ ক্লাব। সেই গল্ফ ক্লাবে এখন আমি অবস্থান করছি এবং এর পাশাপাশি এখানকার আশেপাশের যত দর্শনীয় প্লেসগুলি আছে সবগুলি পরিদর্শন করছি এবং ঘুরছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি সমগ্র ভিডিওতে আমার পাশেই থাকবেন এবং সবগুলি ভিডিও একে একে আপনারা দেখতে থাকবেন।
আমরা তিন ফ্রেন্ড একসাথে দেখতে যাব শমশেরনগর গল্ফ মাঠ। সেই গল্ফ মাঠ দেখার জন্য শমশেরনগর বাজার থেকে একটি অটো ভাড়া করলাম, জনপ্রতি 20 টাকা করে। তো অটোতে উঠে খোশ গল্প কথাবার্তা আমরা চলে যাচ্ছি ঠিক সেই চাতলাপুর বর্ডার রোড দিয়ে, অর্থাৎ যেদিক দিয়ে চাতলাপুর বর্ডার যাওয়া যায় সেই রোডটা ব্যবহার করলাম এবং সেই রোড দিয়ে আমরা ছুটে চলেছি সেই শমশেরনগর গল্ফ মাঠের দিকে। খুব অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত প্লেস, দর্শনীয় স্থান, পর্যটন এরিয়াতে। পৌঁছে আমরা খুব অবাক হয়ে গেলাম এবং প্রকৃতিকে এত কাছ থেকে দেখতে পাবো আর প্রকৃতি যে এত সুন্দর হয় তা আসলে না আসলে বোঝা যায় না। অবশ্য প্রকৃতিকে দেখতে হলে প্রকৃতি মনাও ব্যক্তিও হতে হয়। সবাই যে প্রকৃতিকে অনুভব করতে পারে এমন মানুষের সংখ্যাও কিন্তু খুব বেশি নয়, আবার খুব একটা কমও নয়। তো আমার কাছে যেটা মনে হয়েছে খুবই ভালো লেগেছে, এত সুন্দর একটি পরিবেশ, এত পরিপাটি সাজানো গোছানো, এই ঘাসগুলি একেবারে চাদরের মতো বিছিয়ে আছে। খুব সুন্দর করে ঘাসগুলি কেটে রেখেছে। চারপাশে কিন্তু আসলে বড় বড় পাহাড়, পাহাড়ে ঢাকা, পাহাড়ে ঘেরা সেই গল্ফ মাঠটি, যেই গল্ফ মাঠের কয়েকটা মাঠ এখানে তৈরি করা আছে এবং প্রতিদিন শত শত দর্শনীয় ও ব্যক্তিরা এখানে এসে এর সৌন্দর্য উপভোগ করে থাকে। দেখলে একেবারে নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলেছি বলে মনে হয়। সিলেট জেলার কমলগঞ্জ উপজেলার শমশেরনগর গল্ফ মাঠে এসে যে সৌন্দর্য আমি উপভোগ করলাম, এরকম সৌন্দর্য আমি আর কোথাও উপভোগ করতে পারিনি। এতটাই সুন্দর, ছায়াময়, মায়াময় জায়গা, যেই জায়গায় না আসলে বুঝতে পারবেন না। আপনারা যারা প্রকৃতিপ্রেমী আছেন তারা অবশ্যই একবার হলেও সিলেট জেলাতে ঘুরে যাবেন। সিলেট জেলা হচ্ছে পর্যটন নগরীর পর্যটন কন্যা। এখানে আসলে আপনি বড় বড় পাহাড়ের মাঝে দেখতে পাবেন খুব সুন্দর করে সাজানো চা বাগান। দূর থেকে দেখলে মনে হবে সবুজের সমারোহ, সবুজে ঘেরা পাহাড়, যেই পাহাড় দূর থেকে আপনাকে খুব বেশি আকর্ষিত করবে। এখানে আসলেই নিজেকে হারিয়ে ফেলবেন অদূর দূর প্রান্তে, যে প্রান্ত থেকে আপনার মনকে আর ফেরাতে পারবেন না। আপনার যেতে মন চাইবে না এখান থেকে। ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, তবুও আপনি এখান থেকে ফিরতে চাইবেন না। এতটাই সুন্দর এই শমশেরনগর গল্ফ মাঠ। গল্ফ প্রেমীদের বলে তো কথাই নেই। যারা গল্ফ খেলা পছন্দ করেন বা যারা গল্ফ খেলেন তারা তো এই জায়গায় আসলে নিজেকে আর ফেরাতেই পারবেন না, হারিয়ে যাবেন এক সৌন্দর্যের গভীর অরণ্যে। নিজেকে আবিষ্কার করবেন এক সৃষ্টিময় সৌন্দর্যের মধ্যে। তা আমরা সেই গল্ফ মাঠের পাশের একটি পাহাড় দেখলাম। পাহাড় দেখে তার আশেপাশের জায়গাটি অনুভব করলাম। দেখলাম হচ্ছে সেই চায়ের বাগান, সেই চা পাতা, চা গাছ। তার পাশেই দেখলাম চায়ের বীজ, চা গাছের যেই ফল হয় সেই ফলটাও দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম।
আমি যে কখনো দেখি নাই যে চা গাছের পাতার যে বীজ হয় বা ফল হয়, এই প্রথম আমি শমশেরনগর চা বাগানে এসে সেটা আমি দেখতে পেলাম। এই ফল থেকে আসলে চারা হয় কিনা এটা আমি আসলে জানি না, তবে দেখে আমার কাছে খুব ভালো লাগলো। ভেবেছিলাম বীজটা নিয়ে। বন্ধুরা, আমরা আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও সংক্রান্ত যদি কোনো তথ্য বা মতামত থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সিলেট জেলার শমশেরনগর গল্ফ মাঠ থেকে আমি আনোয়ার আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো আয়োজনে ভিন্ন কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।